ধর্ম হোক যার যার, বড় মা সবার।
আজকে ভোরে বেরিয়ে পড়েছিলাম বড় মার উদ্দেশ্যে, বড় মাকে দেখতে আর পুজো দিতে। এক বছর আগে গেছিলাম আর এখন আবার যাচ্ছি, একটা মানসিক ছিল। এত তাড়াতাড়ি যেতে পারবো বুঝতে পারিনি, মানে হঠাৎই কালকে ডিসিশন হলো, ও বললো যে চলো কালকে শনিবার আছে, তাই আজকে বেরিয়ে গেছিলাম শনিবার। তো কিছুটা বাড়ি থেকে হেঁটে গিয়ে টোটো ধরেছিলাম, টোটোতে করে কিছুটা আবার গিয়ে ওখান থেকে এক বাসে নৈহাটি চলে যাব, নৈহাটি বড় মায়ের পুজো দিতে।
ধর্ম হোক যার যার, বড় মা সবার। আমরা আজকে চলে এসেছি বড় মার কাছে নৈহাটি। তো তোমাদের আজকে দেখাবো যে বিশেষ করে মায়ের পুজো শনি আর মঙ্গলবারটা যে কতটা ভিড় পড়ে বা কতটা লাইন পড়ে সেটা তোমরা দেখো। মানে এই রোদের মধ্যে রাস্তায় মাকে পুজো দেবে, মাকে দর্শন করার জন্য মানুষ কতটা কষ্ট করে মাকে একটু দর্শন করার জন্য। তো এই রোদের মধ্যে সবাই দাঁড়িয়ে আছে, নিচের রাস্তা গরম, পা পুড়ে যায়, উপরে মাথার উপরে ছাদ নেই রোদের তাপে, তাও ভক্তরা এত মাকে ভালোবাসে, বড় মাকে। কত দূর দূর থেকে মানুষ যে আসে এখানে, তো সেটা নিজেরাই দেখো। আজ ছিল শনিবার, আমরা আজকে পুজো দিতে গেছিলাম, আমাদের একটা মানসিক ছিল, সেই পুজো দিতেই গেছিলাম। হঠাৎই গেলাম, মানে মানসিকটা বেশি দিনের নয়, কিন্তু হঠাৎ মানে কালকেই ঠিক হলো, আজকেই চলে গেলাম। মা হয়তো চেয়েছিল, তাই হয়তো যেতে পেরেছি। তো
এটাই হচ্ছে বড় মায়ের মন্দির। আর আগে আমরা যখন এক বছর আগে পুজো দিতে গেছিলাম তখন মন্দিরটা ছিল উপরে, এখন মায়ের মূর্তি নিচেই নামিয়ে নেওয়া হয়েছে, নিচেই পুজোর ব্যবস্থা হয়েছে। তো তোমরাও মাকে দর্শন করে নাও। ওই যে দূর থেকে দেখা যাচ্ছে মাকে, মায়ের মুখটা দেখলেই কিন্তু মনটা শান্তি হয়ে যায়। মায়ের মন্দির ওপেন হয় সকাল 8টায়। আমরা অনেক ভোরেই বেরিয়ে গেছিলাম, তো তোমরাও চেষ্টা করবে যত ভোরে পারো তত ভোরে বেরিয়ে যাওয়ার, ওখানে পৌঁছে যাওয়ার, কারণ ওখানে প্রচুর লাইন পড়ে, বিশেষ করে শনিবার আর মঙ্গলবার তো প্রচুর লাইন পড়ে। সবাই বলো জয় বড় মা।